আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হয়তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি দুপুরে কি কি রান্না করেছিলাম সেটাই শেয়ার করব। রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি কি কি করেছিলাম সেগুলোই শেয়ার করব। এই গরমে আসলে কারোরই অবস্থায় ভালো না, আর রান্না বান্না করাটা তো মেয়েদের জন্য অনেক কঠিন একটা ব্যাপার। চুলার পাড়ে দাঁড়িয়ে থেকে রান্না করাটা অনেক কঠিন একটা বিষয়। যারা মেয়েরা আছেন তারাই অবশ্যই বুঝবেন অবশ্য। এই তো আমি এখানে শুটকি মাছ রান্না করে নিয়েছিলাম পুঁইশাক দিয়ে। আমাদের গাছের একদম টাটকা পুঁইশাক তুলে আনা হয়েছিল, সেগুলা দিয়ে আমি সুন্দর করে রূপচাঁদা শুটকি ছিল সেই শুটকি দিয়ে রান্না করেছিলাম। বাচ্চারা যেহেতু শুটকি খায় না, এই জন্য আমি আবার এখানে একটুখানি গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম অল্প একটু করে। গরমে আসলে মাংস টাংস খাওয়াটা উচিত না, তারপরে কিছু করার নাই, বাচ্চাদের জন্য করতে হয়। চিকেন ছিল না, না হলে চিকেনই রান্না করতাম। ফ্রিজে একটুখানিও চিকেন নাই। আর হচ্ছে এখন এই দুপুর সময় বাজারে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই, এই জন্য ভাবলাম যে থাক, হ্যাঁ একটু গরুর মাংস রান্না করে দিই। তো গরমে কার কীভাবে দিন কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো খুবই খারাপ অবস্থা, প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, তারপরেও কিছু করার নাই, রান্না করতে হয়, করতে হবে। তো এই তো এখানে আমি খুব ভালো করে গরু মাংসটা কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আমি একটু ঝোল রান্না করব, ভুনা করব না, এই জন্য আমি ছোট্ট একটা পেঁপে কেটে দিয়েছি যাতে মাংসটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। আসলে অল্প মাংস রান্না করতে গেলে দেখা যায় যে সিদ্ধ হতে অনেক টাইম লাগে, এই জন্য আমি ছোট্ট একটা পেঁপে কেটে দিয়েছি। পেঁপেটা গরুর মাংসতে দিলে মানে খুব দ্রুত মাংসটা সিদ্ধ হয়ে যায়। এটা আমার আম্মার টিপস, আম্মা বলে, ভাবলাম যে আমি আজকে কাজে লাগাই। তো ওখানে গরুর মাংসটা হচ্ছিল, আমি এখানে আবার কিছু করলা আর আলু কেটে নিয়েছিলাম। এগুলো আমাদের গাছেরই করলা, আজকে তুলে আনা হয়েছে। তো এগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এগুলো এখন সুন্দর করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। আমি একটু তিতা খাইতেই পছন্দ করি। অনেকে আছে তিতা লাগার কারণে এগুলো লবণ দিয়ে মেখে রাখে, লবণ দিয়ে মেখে রাখলে তিতাটা কমে যায়। আমি তিতাই খেতে পছন্দ করি। করলা যদি তিতায় না লাগে তাহলে কিসের করলা? তো এই জন্য আমি একটু ভালো করে কষলিয়ে ধুয়ে নিচ্ছিলাম। সঙ্গে একটু আলু দিয়েছি। আলু না দিলে আমার ছেলেটা খেতে চায় না, আলু না দিলে আসলে তিতাটা অনেক বেশি লাগে, এই জন্য আমি একটুখানি আলু দিয়ে নিয়েছি। তো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। মানে খুব দ্রুত শর্টকাটে রান্না করার ট্রাই করি। এই গরমে আসলে চুলার পরে দাঁড়িয়ে থাকা অনেক কঠিন একটা বিষয়। প্রচুর গরম পড়েছে আমাদের টাঙ্গাইলে তো 40 ডিগ্রি সেলসিয়াসে আছে, সারাদিনই 40-ই থাকে। সন্ধ্যার দিকে হয়তো দেখা যায় যে 37-38-এ আসে, কিন্তু সারাদিন 40 ডিগ্রিতেই থাকে। মানে খুব ভয়াবহ অবস্থা।
আমি ভয়েস দিচ্ছি দেখে আমার মেয়ে একটু একটু করে কথা বলছে, আস্তে আস্তে করে কথা বলছে। সে বুঝে যে আমি একটা কাজ করতেছি। তো এই তো করলাটা ভাজি বসিয়ে দিয়েছি। তো রান্নাটা শেষ করব। এটাই ছিল আমাদের দুপুরের খাবার। তো ভিডিওটা এখানে শেষ করব, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ালের সাথে থাকবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।